হুজুর, আমি একজন বউ ভক্ত ছেলে, যদি মা বাবার সাথে অন্যায় না করে, মা বাবাকে ভালো রাখা রাখার পরেও মা বাবা যদি গজব দেয়, সেটা কি সন্তানদের জন্য অমঙ্গল হয়? ওই তো না। তুই মা বাবার হুরা হক আদায় করবি। তোর মারে জিজ্ঞেছে বলে মা আন্নে আব্বারে ইচ্ছে ফেয়ার করেন না, এটি হলো আঙ্গ মা বোনের গো খাচ্ছত। নিজের জিগেরে জামাই আদর করলে ক আজ জি শারমিনের জামাই আঙ্গ আল্লাহর আতে বানাই না জামাই, আজ জি বই তো গেলে উঠি যায়, কিন্তু নিজের হলাগা বরে আদর করলে কত বড় বেয়াদ্দ বলা। মা গো হারা দিন হাতে বোর হিসি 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 হাঁটে, যেন হাতের বাপ দাদা সদ্য গোষ্ঠী বউ দেয় না। আমার কষ্ট লাগে, একই মহিলা দুই দলের অধিনায়ক, আর্জেন্টিনা আর ব্রাজিলের দোনো দলের কোসারি করে, ঠিক না? এরকম সিটিং মহিলা আমাদের ছাগল নাই নয় রে। তোরে হেতিয়ে আর আন্টিয়ে যতই গজব দেখ, গজব পড়তো না, ওনার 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 উপরে গজব যাইব। খবরদার আম্মাজিরা সতর্ক। আরো বলবেন যে বাজি তুই বরে আরো বেশি ভালোবাস, ভালোবাসতে বাসতে দরকার আরো একখান বিয়ে করবা আজি। এটা কইতো না, এটা কইলে বর পক্ষে যাইব কই, কইব তুই আর ইচ্ছা এত সুন্দর বর থাই তুই কেন বিয়ে করতে আনস, তুই আর ইচ্ছা কচি কাঁচা না নাতির ঘরে শেষ করতে আনস। আচ্ছা ধন্যবাদ। মা বাপের গজব পড়বে না, মা বাপের ক্ষতি হবে। আমার উম্মতের মাঝে মাহিনী গ্রামে এমন একটা সময় আসবে, মসজিদ ভর্তি মুসল্লি হবে, তাদের মুয়াজ্জিন, ইমাম, সভাপতি, মুসল্লি একজনও মুমিন পাওয়া যাবে না, সব কাফের। নাউজুবিল্লাহ। কত ভয়াবহ হাদিস এটা। এমন একটা জামানা আসবে আমার উম্মতের মাঝে, তারা মসজিদের নামাজ ঠিক আছে, আমার কাকু সুবহানাল্লাহ বেলা আজিম কইব দিন নিরি গেন দাঁড়িয়ে I love you খেলায় আস্তা সিটিং কমিটির মহাসচিব এতে, ঠিক কিনা? বাবে ইফতেয়ালের সিগা ইয়াজতামিউন, অসংখ্য মুসল্লি হইব। এরপরের একটা হাদিস, কথাগুলো জুড়িয়া ফিনিশিং দিতে পারি কিনা আল্লাহ জানে। তাকুনু বাইনা সাআতে ফিতানুন কাকিতাইল লাইলিল মুসলিম, কিয়ামতের আগে আগে এমন সময় হবে, এমন ফিতনা আসবে, অন্ধকার রজনীর মতো ফিতনা। তখন কি হবে? ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনান, মানুষ সকালবেলা ঘুম থেকে উঠবে মুমিন হয়ে, আর ওয়ায়ুমসি কাফেরান, সন্ধ্যা করবে তারা কাফের হয়ে যাবে। তারপরে ওয়ায়ুমসি মুমিনান, সন্ধ্যা তারা এশার নামাজ পড়বে, তাহাজ্জুদ পড়বে মুমিন হিসাবে। ওয়ায়ুসবিহু কাফেরান, সকালবেলা তারা কাফের হয়ে যাবে। কি হুজুর কি কর, সকালের শুনি মুমিন হই, বৈকালে তিনি কেমনে সন্ধ্যা আইব কাফের হইয়া? সকালে আমার যারা ঠিকই আছে, এস্টাক টেস্টাক পড়ি জিগির আজগার করি ফিকাপ ভালো করে দি গেছে মাইনি বাজার যাইয়ে কলার আড়ত কতটি বিষ মাখি দিছি বাঙ্গরটা যাইয়ে কিও যারা সকাল ফাইক বেল্লাই কত মানুষের বিষ খাবাই দিছে। আমার ভাইয়ের কলজাটাও সিরা, আমার শামসু ভাই কত ভালো মানুষ, আমার প্রিয় অভিভাবক, আপন ভাইয়ের মতো আমারও স্নেহ করে আমার ভাই। আল্লাহ আমার ভাইকে নেখায় আর দাও। অনেক কথা শিখছি আমার শ্রদ্ধেয় বড় ভাই থেকে। তুই যে বিষ খাবাইছ কলা অজ্ঞা তোর কটিয়া ব্যবসা হইব, জোরে গেলে দশ পাই। তুই কত মানুষের কিডনি চোখ এই কলাটা খাই কেউ রাত্রে তিরিশে অবাস করলে বীর্য হইব, সেই মাসুম বাচ্চাটার পর্যন্ত কিডনি ড্যামেজ। তুই হাজি সাহেব, তুই আজ্ঞাতার নামাজ পড়স, তুই ডাকাইত তো বাইর মতো ক গেড়িটা লাড়ে তুই ডাকাইত। নবী কয় কতে কাফের ওয়ায়ুমসি মুমিনা ওয়ায়ুসবিহু কাফেরা। কষে সন্ধ্যাবেলা করবো, এশার নামাজ পড়বো, সব ঠিক, তালতলা সাউয়া দোয়ান তো আড্ডা দিয়ে ইয়াতে মমিন হিসেবে আছে, সকালবেলা উঠবো কাফের হই। How it is possible? কিভাবে তা সম্ভব? বুড়িগারে রাত একটা বাজে, বুড়িগার বাতিজা চালা জসিমে, কাকু আহা কি রে বাতিজা জসিমা, কাহা কাকা কি কথা শুনলাম, এরা তো গা কাফেরায় হার্টের রুগী, কাকা বাদ দোয়া দিয়ে না মাপ সাপ করে দিয়ে। কাকা কথা একখান বেলে শুনলাম তালতলা মেইন রোডের লগে বেলে আপনার জমি বেশি এলানের বানাও বেলে করছেন হেদায়তুল্লাহর কাছে। ও মা কাকা তুই শুনছ? শুনছি সিএস খতিয়ান আর এস খতিয়ান ব্যাগ জায়গা আঙ্গ নাম ইয়াসিন বেন্ডর সাহেব মেয়েরা বংশ পরম্পরা আঙ্গ নামে দলিল দিছে, কত ভালোবাসা। হয়তো আল্লাহ টিয়া কৌকে দিছে, আনা দুই চারজন বিদেশ যাই, ইচ্ছে করলে আপনার ছেলে মেয়েরা আবার ফেরত নিতে পারবো। হুদা এতটা কইয়েন না, আয় আনের বাতি যা আর টিয়া পঞ্চাশ হাজার বাড়াই দিম, ওই আপনার এই ডাঙারে দিবেন কইরে বানা করিয়ে এলেছি। আর দূর মিয়া বানা। বুড়ি একবার টিয়ার বান্ডুলের দিকে চা, আর একবার জসিমার দিকে চায়, আচ্ছা যা বেন না কাজ একটা হয়ে যাইব, ঠিক কিনা? এরকম সিটার আছে কিনা? কাটটা ডাকাত। নবী হে কথাটাই কইছে, কয়তো হুইটব মোমেন হয়, গুমতো উঠবাতে কাফের হই। মুসলমানের সেরেনার কথার ফাত্তাও তো নাম দাম নাই, কোনো এদের দাম নাই। তারা মসজিদ ভর্তি মুসল্লি, কিন্তু তাদের মাঝে একজনও মুমিন পাওয়া যাবে না। আল্লাহ তোমার কাছে পানা চাই। আরো একটা মজার কথা শুনাই হাদিসটা। এই হাদিসটার রাবি বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। নবীজি এই কথাটাই বলছিল, লাকিনু আমওয়াতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের এই বাহিনীতে কেউ মুমূর্ষ হইলে শামসু ভাই আর আফসারি ভাই যে মরক, তোমরা তারে শুধু কলমাটা মনে করে দিবে। মাগো কি কলমা মনে করে দিবে, সে সময় তো সে জান্নাতি না জাহান্নামী সবকিছু হয়। মহিলারা বেগুন গোলগাডাল বাঁধি ধরি কাঁদে, ইয়াসিন ভাই যদি নাঙ্গল কটুতু আইয়ে বড় বই, আহা ভাই কি তো সাথী আইছো, আহা ভাই রে ভাই, ওই আব্বা ওই কাতলা মাছের তো পড়ি না রইছে রে, ও ভাই রে ভাই। অথচ ওই সময় তার জান্নাতে যাওয়ার রেজাল্ট শিট প্রস্তুত হচ্ছে। ওই সময় বলে দিবেন, আব্বা আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। মা গো মা, ও কলজে টুকরা মা, কত কষ্ট আনারে দিছি, আপনি তো মরে যাবেন, বুঝে যাইতেছে মা, আপনি তো শেষ সময় আইস, আপনি কন না মা লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয়তমা প্রাণসখা ওয়াইফ, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবী বলছে এভাবে মনে করে দিবেন লাই। তুরস্কে ভূমিকম্প টিকটক ভিডিওতে দেখছিলেন নি? হোলা বিল্ডিং এর তলে আটকি বলাইতেছে, ইয়া আবাইয়া খুঁজনি আফিনি ইত্তাকিন, আব্বা আর ধরেন না মরে যাইত। আব্বা ক ইয়া বুনাইয়া লা তাকুল আবাইয়া আবাইয়া, বান্দির হুত আব্বা আব্বা করিচ্ছা, বালকুল লা ইলাহা ইল্লাল্লাহ, হুতরে তুই আল্লাহ আল্লাহ কর। নাঙ্গল করতে ফায়ার সার্ভিস আইলে আটটা ন ঘন্টা লাগবো, যদি তুই বাঁচিতে আস বিল্ডিং ঘরে তোরে বাঁচাইব, তুই কলমা হরি যদি মরস তোর লগে আমার জান্নাতে দেখা হইব। হেরা ইমান বোঝে, হেরা ইমান দেখছেন নাকি পলিসি হুতেরে শিখে লেদা হলা। আমি হজরত টিকটক শরীফে দেখছি এই ভিডিওটা, আব্বা শিখে দিতেছে, আব্বা ক লা ইলাহা ইল্লাল্লাহ, হুতরে তুই লা ইলাহা ইল্লাল্লাহ ক, তোর তো আব্বা বার করতে হারিয়ে না, হুত আব্বা আব্বা করছা আতুড়া হুত। এখন থেকে কথা ক, এখন থেকে তো গ মৌতারে কিতা শিখাইবি, কিতা কিতা বুঝি না, আবার ক, আবার ক। ওয়াজ হাঁদাইছে নি, পয়সা খাবাই আরে আনছে তো করে ওয়াজ বুঝে দিবার লাই। বুগি যুগি বহুত টেয়ার ওয়াজ করছি, এখন অরিজিনাল মাল দিম, সে সময় আল্লাহ দিছে। এখন সেরে তিন পা নন সেরে সোয়াশে দিম। লিল্লাহে তাকবীর। চিন্তা করছ তুই মুসলমানের মৌতা বাড়িটি কেচ্ছে হয়েছে, হিন্দি বেডিরা কাঁদে, হিন্দি হোলানে ভিডিও করে, মানে ইতির কান্দা সুন্দর আছে, বাবির কান্দা ইটা ল। এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে নাই রে। লা ইলাহা ইল্লাল্লাহর দাম কত, লা ইলাহা ইল্লাল্লাহর দাম কত। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, আমাকে তালতলা মারামারি রাখছে, বিশ্বনবী একদিকে, আবু জাইল্লা ফাঁড়া কাফের টাফের সিটারের একদিকে, কোবাকুবি প্রচন্ড যুদ্ধ। আতান নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন মুকান্নাউন বিল হাদিদ, এক লোক আইছে লোহার হেলমেট পরি, একদম এ লোহার জামা টামা পড়ে সে কাফের হয়ে আইছে, কাফের পক্ষে যুদ্ধ করে ফেললে মেজর। নবীর কয়, নবীও আমার তো কলব পরিবর্তন হয়ে গেছে, আমি ইমান আনিও, এখন তো প্রচন্ড যুদ্ধ চলে, অনুষ্ঠান করবার সময় নাই, এখন কি আসলিমু আ উকাতিলু, আমি কি আগে ইমান আনতাম না কোবাকবি করতাম? নবীজি কয় আসলিম সুম্মা কাতিল, তুমি আগে ইমান আনো তারপর তুমি জিহাদ করো। সুম্মা আসলাম আর রাজুল আসলাম আর রাজুল ফাকাতালা ওয়া কুতিলা, লোকটা আগে ইমান আনলো, তারপর লড়াই করলো, লড়াই করে অনেক কাফেরকে শেষ করে দিল, নিজেও শহীদ হয়ে গেল। তার জানাজা যাচ্ছে, লাশ যাচ্ছে। নবীজি কয়, সাহাবীরা রে, রজুলুন আমিলা কলিলান ওয়া উজিরা কাসীরা, সাইয়া দেখে লোকটা আমল করছে কম, আমল তো করতে পারে না, আমল এখানে ইমানের অর্থ আসছে, শুধু ইমানটা আনছে আর পুরস্কার পাইয়া গেছে বেশি। সেরেফ শুধু ইমানটা আনছে, কোনো কাজও তো করতে পারো না, এক ওয়াক্ত নামাজও পড়তে পারো না, যাকাতও দেন না, তার বউটাও কাফের, বাহ্যে যায় বোগারও তো মুসলমান হিসেবে হয়তো নবুয়ত বিয়ে করছে তো এই আগের আমলের। এই হাদিসটা পাবেন কোথায়? সহিহ আল বুখারীর হাদিস। এই হাদিসটা আঠাশশো আট নম্বর হাদিস। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলুন মুকান্নান বিল হাদিদ, এতটুকু গুগলে লিখলে চলে আসবে। তাহলে এতটুকু কি বুঝলেন? শুধু ইমানের বদৌলতে জান্নাতে যাওয়া যায়নি। তাহলে কি সেভ করবেন? ইমান। কি সেভ করবেন? সর্বাগ্রে ইমান। কথা কি বুঝছেন? কঠিন সমীকরণ দিয়ে দেব, এক ঘন্টার আলোচনা তো উড়ালাম ডাইরেক্ট। অফিসে সিমেন্ট দিয়ে ডালাই করবো, ক্লিংকার ডাইরেক্ট, না বুঝলে ওয়াল হারিয়ে যাব। কি পাঁচটা জিনিস কি? ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত। এখন এই কথা তো আর এখানে আর শোনেন নাই জীবনে, না শোনার কথা। সেটা হচ্ছে শুধু আপনার ইমান আছে, নামাজ নাই, রোজা নাই, জীবনে একটা টাকা যাকাত দেন নাই, তারপরে হজ করেন নাই, তারপরে আপনি জান্নাতে যাওয়ার আশা আছে ইনশাআল্লাহ। পড়ে আমিন। দুনিয়ার লজিক সেটা হচ্ছে রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করলেও অনেক সময় পরীক্ষা না দিয়েও পাস। কি পাস? Auto pass. কি পাস? আর একটা রাষ্ট্রে একটা জনগোষ্ঠী যদি বন্যা টন্যা পড়ে, পরীক্ষা কয়েক সাবজেক্ট হয়েছে, পুরা দেশের পরীক্ষা বন্ধ, এরপরে পরীক্ষা নেওয়ারও আর সময় থাকে না, সরকার কয় অটো পাস। কি পাস? এই আপনি যদি ইমানটা নিয়ে মরতে পারেন ইনশাল্লাহ আপনি জান্নাতে যাবেন। পড়ি আমিন।
এক টানে গাড়ি লাভ দিলাম সাইড গিয়ার, কারণ সময় কম তো, মজার কথাগুলো বলে আমি চলে যাবো, ওয়াজ বুঝ দিব ইনশাল্লাহ। আমিন কও। স্বেচ্ছাসেবকদেরকে আমি বলবো ছয়টা সাতচল্লিশ মিনিটে যদি আমার বাঁধিও রাখেন, রাখতে পারবেন না, শুধু আমার একটু সুযোগ দেন, আমি চার ঘন্টার ওয়াজ এক ঘন্টা ইনশাল্লাহ করতে পারবো। সে কৌশল আমার আছে, আল্লাহ আমার দিছে, আমিন। শুধু এই বাচ্চাগুলো যারা কথা বলে আওয়াজ না করে তাদেরকে বসাই দেন। শুধু ওইদিকে যেটা আমি কমান্ড দিচ্ছি আমার থেকে ওয়াজ আপনারা ছয়টা সাতচল্লিশে বুঝে নিবেন যে না রে পয়সাটা আসলে যায় দিছে, তে যতই কাপজাপ করছে আসলে তে মাল ঠিকই আছে। আমার এই পরিমাণ হাতিয়ার দেন, এই ছেলেগুলা যাতে কথা না বলে, আর মঞ্চে আল্লাহর রাস্তে কেউ যাতে ফোন না ধরে। বিগত ষোলো বছর তো এসব নির্যাতনে জর্জরিত। কালকেও রায়পুরে মাহফিলে ওরে হাতে ওরে শেখাপতি খালি হাতে ফোনের উপরে ফোন ধরে, এত নামাই দিছি রায়পুর। কথা কিন্তু নেটও চলি যার, কষ্ট লাগে এগুলা। একটা প্রোগ্রাম আয়োজন করতে বেটারকে পনেরো লাখ টাকা খরচ, বুঝতে হবে। তোমার ভালো না লাগলে তুমি চলে যাও, তুমি বেশি ভিআইপি হইলে, কিন্তু অন্যের ক্ষতি করবা কেন? তোমরা স্বেচ্ছাসেবক শুধু একটু চল্লিশটা মিনিট টহল দাও, এরপরে পড়া আমার থেকে তোমরা লেকচার বুঝে নিবে ইনশাল্লাহ। আমিন।